শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে জানো তো আমি এত ঘুমিয়ে পড়েছি আর কি, ভোরবেলার থেকে আমি আজকে টেরই পাইনি। উঠে দেখি সাড়ে আটটা বাজে, ভাবা যায়? মেয়েকে পড়াতেও চলে এসেছে, ওরা যে কখন উঠে গেছে, ওর পাপাও পড়াতে চলে গেছে, আর মেয়েও পড়তে বসে গেছে, স্যারও চলে আসছে। আমি একদম টের পাইনি। আসলে কালকে রাত্রে আমার ঘুম হয়নি, তো ভোরবেলার দিকে আমি ঘুমিয়েছি, মানে ডিপ ঘুম, তো উঠতে অনেক লেট হয়ে গেছিলো ওর জন্যই। তা আজকে কাজকর্ম হয়ইনি, জাস্ট উঠে আমি ফ্রেশ হয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে চা করে আসলাম। তো স্যারকে চা দিয়ে আসলাম, আমি যে গ্রিন টিটা নিলাম ওটা খেয়ে তারপর কাজ করবো। আর আমার শরীরটা একটু খুব একটা ভালো নেই আজকে, মানে একদিন একটু বেশি কাজ করলে বা ওঠানামা একটু বেশি করলে আমার আবার ব্যথার যন্ত্রণা শুরু হয়ে যায়, ওটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, কাজ তো করতেই হবে বলো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। নিয়ে বসছো তুমি? তোমার তোমার খেলনা বাটিতে কি কি খেলনা আছে বলো? ইস, একটু নুটি বানাও তো তাহলে। ব্যাট,
পাতার তরকারি।
পাপার তরকারি।
আমি এখন যাই পাতাগুলো তুলে নিয়ে।
ও, পাতার তরকারি বানাবা তুমি? ডাল আর আলু ভাজা হয়েছে আর কি। এখন বসিয়েছি মূলো শাক, আর এখানে হচ্ছে ডালিয়া, মূলো শাক হচ্ছে এখন, আর ভাইয়ের ডালিয়াটা বসানো হয়েছে।
বন্ধুরা, নাও তোমার জন্য চা বানাই।
ও মাই গড, চা বানাইছো আমার জন্য? এটা কি চা? হলুদ চা, মশলা চা?
হ্যাঁ,
এ রাম, মশলা চা বানাইছো, পড়েই তো গেল। যা, এখন আমি কি খাবো?
চাউমিনটা খাও।
চাউমিন।
হুম।
ও চাউমিন, অদৃশ্য চাউমিন। ওয়াও, অদৃশ্য চাউমিন, বাহ! আমার জন্য অদৃশ্য চাউমিন বানিয়ে নিয়ে এসেছো, যেটা দেখা যাচ্ছে না চোখে, শুধু খাওয়া যাবে, তাই না?
আরে হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, খাবো।
আজকে স্কুল যাওনি কেন?
আজকে ছুটি।
ও ঠিক আছে, আমি খেয়ে নিই। চাউমিন বানিয়ে এনেছে আমার জন্য। আজকে তো বললাম ঘর ঝাড় দেওয়া হয়নি সকালেও, অল্প পরে স্কুল যাওয়ার আগে বাসি ঘরটা হালকা দিয়েছি, তো এখন ভালো করেই ঝাড় দিচ্ছি। নিচে একটু রান্না করে আসলাম আর কি, ডাল হয়েছে, আলু ভাজা, মূলোর শাক, এখন মাছ চচ্চড়িটা হবে আর কি। আমি আগে ঝাড়ুটা দিয়ে ঘরটা মুছে নিই, কালকে জামা কাপড় ধোয়া হয়নি। কি করো হিয়া? ও কিছুটা আসছিল, চলে গেল।
তো পুজো দেওয়া হয়ে গেল, অনেক লেট হয়ে গেল আজকে পুজো দিতে, সব সেরে টেরে আসলাম তো ওই জন্যই আরও লেট হয়ে গেল। এই যে, আর এখন গাছে অনেক ফুল ফোটে, আর এবার প্রত্যেকবার আমাদের এই সময় পদ্ম পদ্ম ফুল ফোটে আর কি। এবার পদ্ম গাছটা গতবার ছেটে দিয়েছিল, সেরকম ডাল টাল বেরোয়নি। তাছাড়া পুজোর আগেই আমাদের বাড়িতে প্রচুর পদ্ম ফুল হয়, এই বছরই নেই আর কি। আর এমনি জবা ফুল ফুটছে এখন প্রচুর, ভালো লাগে, আমার আসন ভরে যায় আর কি। তো ঠিক আছে চলো ঠাকুরের ঘরটা একটু ঢেকে দিই। তো খাওয়া দাওয়া করে তো চলে আসছি কিছুক্ষণ হয়, যা গরম পড়ছে না, কারেন্টটা এখন ভোল্টেজটা খুব আপ ডাউন করছে, এসিটাও বন্ধ, ঘরের ভোল্টেজ আপ ডাউনের জন্য এসিটাও বন্ধ হয়ে গেছে, একদমই ভোল্টেজ নেই, ঘরে থাকাই যাচ্ছে না, এত গরম, আর উপরে খুবই গরম হয়। তো উঠে পড়লাম একটু শুয়েই। এই যে এখন এই ড্রাগন ড্রাগন ফ্রুটসটা অনেক দিন থেকেই ঘরে ছিল আর কি, কাটাই হচ্ছিলো না, খাওয়া হচ্ছিলো না, তো ভাবলাম চলো এটাকে কেটে খাই এখন। আর মেয়ে এটা খাই না, একদমই খায় না, আমাদের পুচকিটাও খায় না ড্রাগন ফ্রুটস, আর আমার মেয়েও খায় না। তো চলো এটাকে কাটি এখন। তো ভাত আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ভাতটা এখন একটু গরম বসালাম, আজকে একটু তাড়াতাড়ি করেছি তো ওই জন্য গরম বসালাম। আর এখানে কালকের মাংস ছিল আর কি, মাংসটা গরম করছি। তা কালকের মটনটা ছিল তো দুপুরে খাইনি, বললো রাত্রে খাবে, ওটাই গরম বসালাম আর কি। এই তো, আর দুপুরে ওই যে ডাল আছে, মাছ চচ্চড়ি আছে, বাটা আছে, তো হয়ে যাবে। আর একটু অল্প চিকেন আছে, ওটা মেয়ে খাবে, আর পুচকুটার খাওয়া হয়ে গেছে, ও মাংস দিয়ে ভাত খেলো আর কি। তো চলো। হ্যালো, তো আমাদের পুজোর এই পুচকুটাকে আমরা পুজোতে কি কি দিয়েছি ওটাই তোমাদের দেখানোর জন্য বসেছি। তো ফার্স্টে এটা দিয়েছি একটা জিন্স আর টপ, ব্ল্যাক জিন্স আর একটা টপ দিয়েছি, এটা দিয়েছি। আর একটা দিয়েছি এই যে বেবি পিঙ্ক টাইপের একটা ফ্রক দিয়েছি, এটাও তোমার জন্য ঢেকে যাচ্ছে। আর একটা দিয়েছি এই যে, তো কোন এই ফ্রকটাও দিয়েছি, এই দেখো। তো কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ওই দেখো এসছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম ওপরে আর কি। তো আজকে সেরকম ভিডিও করা হয়নি, যা গরম পড়েছিল তো দুপুরের পরে তোমাদের সাথে আর দেখাই হয়নি, সন্ধেবেলাও সেরকম ভিডিও করিনি কিছু। এখন তো ওই যে দেখালাম।
রান্না বলতে কালকের মটন ছিল, ওটা গরম করেছি, আর দুপুরে ডাল ভাজা এসবই ছিল আর কি, চচ্চড়ি, এগুলো দিয়ে হয়ে গেছে খাওয়া। আর কি বলো তো, একদিন ওর এই যে পুচকুটার আর ভিডিও করছিলাম আর কি, ওর জামা কাপড় নিয়ে বসেছিলাম, তো ওটাই ভিডিও করছি। আরেকদিন বলেছিলাম, তো ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, করা দেখানো হয়নি। এই তো। আর সেদিন তো বাড়িতে গিয়েছিলাম বিশ্বকর্মা পুজোতে, তখন আমার ওই ভাস্তা ভাস্তিকে, তারপরে আমার ভাগনা ভাগ্নি, ওদের জামা কাপড় সব দিয়ে এসেছি আর কি। এবার সব ছোটোদেরই বাজার করেছি, সব বাচ্চাগুলোকে দিয়েছি আর কি। তো এই তো সব ওদেরটা সবারটা দিয়ে এসেছি, কিন্তু কিছু দেখানো হয়নি, ভুলে গেছি গো। তো আজকে এই পুচকুরটা <laughs> করলাম আর কি। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।